সব মানুষ যেমন মানুষের জন্য উপকারী হয় না, তেমনি সব উদ্ভিদ শুধু উদ্ভিদের জন্যই ক্ষতি সাধন করে থাকে না, এটা মানুষের এবং গবাদি পশুর জন্য ক্ষতি সাধন করে। এটাই সেই নীরব ঘাতক সাইলেন্ট কিলার পার্থেনিয়াম। এই পার্থেনিয়াম একটি বিষাক্ত গাছ যেটা রাসায়নিক নির্গত করে। এই রাসায়নিক পার্থেনিয়ামযোগ্য যে আগাছাটা আপনারা দেখছেন, এটা কোনো ফসলি জমিতে তার চল্লিশ শতাংশ ফসল কমিয়ে দিতে সক্ষম। কোনো গবাদি পশু যদি এই পার্থেনিয়াম গাছ খেয়ে থাকে তাহলে তার ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে এবং ওই মাংস যদি আমরা খেয়ে থাকি তাহলে আমরাও এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই পার্থেনিয়ামের সংস্পর্শে এবং ভুলবশত খাওয়ার ফলেই এই পার্শ্ববর্তী দেশ ভারতেই আপনার বারো জনের মৃত্যু ঘটছে। এটার বিস্তার কিন্তু অনেক বেশি, তাই বাচ্চাদের এবং গবাদি পশুদেরকে এই বিষাক্ত সাইলেন্ট কিলার পার্থেনিয়াম গাছ থেকে দূরে রাখার চেষ্টা করবেন। সচেতন থাকুন, সুস্থ থাকুন।